নমস্কার বন্ধুরা, সবাইকে Dipika's creation-এ স্বাগত। সবাই কেমন আছো? অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে একটা ঠাকুরের অর্ডার ছিল লক্ষ্মী নারায়ণ, তো সেই ভিডিওটাই তোমাদের দিচ্ছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ঠাকুরটা কিভাবে রং সাজানো সবটাই দেখাবো পরপর। এটা একটা লক্ষ্মী নারায়ণ অর্ডার ছিল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যে রঙের কাজ হয়ে গেছে আমার, রঙের কাজ পুরো হয়নি, মানে এখনও বাকি আছে, তো এটুকু হয়েছে। তোমাদের এভাবেই দেখাচ্ছি ক্লিপসটা, মানে পুরো ভিডিওটা একবারেই করা হয়নি। তো মেশিনে রং করা হয়েছে, যেখানে বাচ্চা ছেলেটা দেখো রং বলছে।
গোলাপিটা ওইদিকে রেখে দে।
তো রং করেছি, পরপর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি রং করার পরপর, তো সেই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি।
কাঠমার রং করতে। কাঠমাটা রং করলেই হয়ে যাবে রঙের কাজ।
এই যে চালিটা করা হয়েছে, পুরো মাটির কলকা লাগানো হয়েছে। দেখো চোখ দেওয়াও হয়ে গেছে। তোমাদের কিন্তু একদম যে রং দেওয়া, মানে এগুলো আমার ভিডিওটা করা হয়েছিল না, তো রং করার পর পরে এভাবে ভিডিওটা করা হয়েছে। তো সাজানোর পরও ভিডিওটা এভাবেই করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। আর আমার নতুন চ্যানেল এটা, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। এই যে সাজটা লাগানো হয়েছে, তো মুকুটটা বাকি আছে। এই যে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠাকুরটা, তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই বলবে বন্ধুরা। আর সবাই ভালো থেকো, নমস্কার সবাইকে।